কি রে, আজকে না আমাকে পরীক্ষার রেজাল্ট দিবি, তো তোর জানের ভিতর কেবা ঠেকতিছে?
কেমন আর ঠেকবি, I don't know without pressure with আমার পরীক্ষা, এ বিষয়ে আমি কোনো চাপই নিচ্ছি না।
বাহ বাহ, তুই আবার ইংলিশ করছু? তুই এসএসসি পরীক্ষায় তিন তিনবার ফেল গেছু, তোর জুনিয়র ছিলাম আমি, এখন তোর সাথে আমি পরীক্ষা দিলাম আর তুই আমার সামনে ইংরেজিত কথা করছু।
বাসি মুখী অপমান। শোন মোকসেদ, তোকে আমি এবার একবার চ্যালেঞ্জ করলাম, এবার আমি পাস করবই, আর তুই নিশ্চিত ফেল।
শালা এক কিল দিয়ে দাঁতের মারি সমান করে হালাবো, শালা নিজের নাম লিখতে কলম ভেঙে হালায়, ওনাকে আবার পাস করবে।
দেখ মোকসেদ, আমি কিন্তু তোর কথা খুব মাইন্ড করতেছি, খানিক অপমান হচ্ছি।
তো দেহি কোন অপমান হচ্ছু, দেহা তো যায় না।
এ আবার কোনোদিন দেখা যায়? আর এ কি দেহার মতো জিনিস?
তো দেহা না গেলে তুই আবার অপমান হলো কিভাবে? তুই এসএসসি পরীক্ষা তিন তিনবার ফেল গেছু, তোর আবার মান অপমান কোন আসে রে?
এ শালা তো আমার দামই দিচ্ছে না রে। তুই কান খুলে শুনে রাখ মোকসেদ, এবার আমি পাস করবই, আর যদি আমি পাস না করে পারি।
তুই পাস না করে পারলে কি করবু তুই ক? আমার এই আত্মা খান, আমার এই দেহ খান জানবে চাই, তুই কি করবু ক?
কে আমি আবার পরীক্ষা দেব। তুই হয়তো ভুলে গেছু, মুরব্বীরা কয়া গেছে একবার না পারিলে দেখো শতবার, আর আমি হাল ছাড়ার ছেলে আমি নয়, আমি আবার পরীক্ষা দেব।
আমার বোঝা হয়ে গেছে ইয়ে শালা এবারও নিশ্চিত ফেল মারবে।
কিরে মোকসেদ ফোন দিল, আজকে তো রেজাল্ট দেওয়ারও কথা। হ্যালো, এ বন্ধু, তোর রেজাল্ট কি?
বন্ধু আমি তো পাক্কা 1 পয়েন্ট পাস করছি।
1 পয়েন্ট পাস করছু, আর আমি?
আর তুই শালা ফেল।
মান ইজ্জত সব গেল রে, বাবে কি কবনে।
হে জহরুল, তো বাবা জহরুল, খবর কি তোর? খুব বর দিয়ে দেখতেছি কাম করতিছু।
ওই আব্বা, খবরের কাগজ তো বাড়ির পর কেউ দিয়ে যায় নাই, আর খবরের কাগজ পড়ার মতো তো আমার বাড়ি কোনো ম্যানই নাই।
দেখ মনি, ওই ফাও কথা কইস না, তুই কয়েকদিন আগে যে পরীক্ষা দিলু এই রেজাল্টের খবর কি এই ডে কইছি।
রে আজকে পরীক্ষা দিছে, বাপ তো মনে হয় জানি গেছে। ও আব্বা, রেজাল্ট তো দিছে, ওই উত্তরপাড়ার কাশেমের সওয়াল ফেল করছে।
দেখ আমি কি কই আর আমার মাইক কি কয়, এ আমি ওর কথা কই নেই, তোর কি খবর হেই ডে ক।
ও আব্বা, ওই উত্তরপাড়ার ফরিদের মেয়েও ফেল করছে।
রাখ তোমাদের তুলি উঠে গেল রে, তোর কি খবর তাই ক।
অমুকের মেয়ে ফেল করছে, অমুকের সাওয়াল ফেল করছে। তোমার সাল কোন বারের বাল যে তোমার সাল পাস করবি? তোমার সাল খানিক কম নাম্বার পায়লা ফেল করছে।
তো বাপ তুই এত সুন্দর হয়ে ফেল মারছু, তো তোর পুরস্কার নিবি না? তুই একটু দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া খালি।
আমার পুরস্কার না বাড়া দিবি নি, আমাকে এমনি সুতো কথায় যে ঠাপ দেওয়া দেয়, আবার ওনাকে পুরস্কার দিবি নি।
এ দাঁড়া তুই, খালি দাঁড়া।
আমার সওয়ালের আজকে রেজাল্ট দিবি, এসব ব্যাপারে আমি কোনো প্রেসারে নিচ্ছি না, কারণ আমার সওয়াল গিটার দিয়ে ম্যান ফ্যাট, আমি জানি এবি পাস করবি।
আব্বা, আমি তো একবারে পাক্কা 1 পয়েন্ট পায় পাস করছি।
আমি জানি আমার সওয়াল ফেয়ার ইন লাভলি ছাড়াই আমার মুখ একবারে উজ্জ্বল করে দিবি। এই খুশি তো পুরো এলাকা আমার জুতোর মালা গলায় দিয়ে ঘুরবে মনে করছে রে।
আব্বা, ওটা জুতোর মালা হবি ল, ওটা ফুলের মালা হবে।
ওই একই হইলো। তুই থাক, আমি এলাকায় খবরটা দিয়ে আসি। আমার সওয়াল পাক্কা 1 পয়েন্ট নিয়ে পাস করেছে, পাস।
ও রাজ্জাক ভাই, তোমার সওয়ালের রেজাল্টের কি খবর?
এ বাপু, আমার সওয়ালের মাথায় যে ব্রেন, একবারে 100-তে 100 পায়, এইবার একটু কম পাইছে।
এ বাপু, তোমার সওয়াল কত পয়েন্ট পাইছে তাহলে?
আমার সওয়াল মেলা পাইছে। তুই বাবু মূর্খ মানুষ, এটা জানি তুই কি করবি?
এ রাজ্জাক ভাই, এ তুমি কি কইলিয়া? আমি 1 টু 1 পাস, আর তুমি আমাকে মূর্খ কইলিয়া? আর তুমি তো বাবু মেলা শিক্ষিত, তোমার নিজের নাম লিখতে গেলে কলমে কালি থাকে না।
তো কলমে কালি না থাকলে ওই কলমে লেহে?
এ ঠিকই আছে, মুরব্বীরা এমনিই কয় যে নাচবে না পারলে উঠোন বেহা।
যা, তোর মতো মূর্খ সওয়ালের সাথে আমার কোনো কথা কওয়া লাভ নাই। আমি মূর্খ হলে কি হবি, আমার সওয়াল বিরাট শিক্ষিত।
এ রবুলি সওয়াল, এদিকে আয় শোন। কি কইবে তাড়াতাড়ি কও, আমার হাতে একদমই সময় নাই।
এ তুই কি কলু? তুই থাল ধুয়ে ভাত খাইস না? তোর হাতে তো ঘড়ি নাই, সময় কোনে দেখলু?
দেখো, ফাও কথা কবে লয়, কি কবে সেইটা কও।
আজকে রাজ্জাকের সওয়াল সারা পাড়ায় মিষ্টি খাওয়াইছে, পাক্কা 1 পয়েন্ট পাইছে, সিট পাস করছে। তুইও তো ওর সাথে পরীক্ষা দিছু, তোর খবর কি?
তুমি জানোই যে আমি পাস করে পারবো না, তারপরেও সবকিছু জানি আমার সাথে তুমি টিটকিরি ঠাপাচ্ছাও।
না, আসলে জানলেও তোর মুখ থেকে ফেলের কথা শুনলি আমার ভিতরে খুব ভালো লাগে।
তিন তিনটে বছর আমি ফেল করি, তুমি তিনটে বছরই আমার থেকে প্রতিবারই একই কথা শোনো, তাও তোমার জানের মধ্যে ভালো ঠেকতেছে না। এত শোনার পরেও তোমার জানে তৃপ্তি হয় না। শালা, তুমি আমার সাথে টিটকিরি ঠাপাও।
শালা তো করছে ফেল, শালার মুহি দেওয়া তো কত বড় বড় কথা।
কে রে? তুই রবুল না রে? তোর সওয়ালের রেজাল্ট হওয়ার কথা, খবর টবর কি?
এই শালা মনে হয় জানিয়ে গেছে আমার সাওয়াল ফেল হয়েছে।
আমি জানি তোর সওয়াল পাস করে পারবি না নে, তোর মুখও উজ্জ্বল করে পারবি না নে। একটা ফেয়ার ইন লাভলি কিনে তোর মুখ ওয়াশ করে নিস।
এই শালার সাওয়ালের লাগে আমার মান ইজ্জত সব গেল, শালার আর মান থাকলো না।
এ যা যা, সওয়াল এক মানুষের মতো মানুষ করা লাগে। দেখ আমার সওয়াল পাক্কা 1 পয়েন্ট পায়া পাস করেছে।